সুপ্রিয় দর্শক শ্রোতা, প্রতিদিনের ন্যায় আজকেও হাজির হলাম আজকের পত্রিকার প্রধান প্রধান শিরোনাম নিয়ে। শুরুতেই প্রথম আলো। সব দল চায় প্রধান উপদেষ্টা দায়িত্বে থেকে নির্বাচন দিন। দক্ষিণ এশিয়ার সেরা প্রথম আলো। মেঘলা দিনের শেষে তারা ঝলমল সন্ধ্যা, আবুল হায়াত পেলেন আজীবন সম্মাননা। দৈনিক যুগের আলো। সেনাবাহিনী রাজনীতিতে নাক গলাতে পারবে না, প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী। প্রধান উপদেষ্টাকে মার্কিন দুই সংগঠনের চিঠি, যুক্তরাষ্ট্রের সঙ্গে দর কষাকষি করতে শ্রম অধিকারের তিন বিষয়ে সমাধান দরকার। ভারতীয় কোম্পানির সঙ্গে চুক্তি বাতিল করল বাংলাদেশ। বাংলাদেশ প্রতিদিন। কি হবে কালকের পর, আজ প্রধান উপদেষ্টার সঙ্গে বিএনপি জামাতের জরুরি বৈঠক। অঘোষিত যুদ্ধের মুখে ব্যবসায়ীরা হচ্ছেন হয়রানির শিকার, ব্যাংক অ্যাকাউন্ট জব্দ বড় ব্যবসায়ীদের। আবারও ভরসার বাতিঘর জেনারেল ওয়াকার। ইত্তেফাক। তিনশো পঞ্চান্ন কোটি টাকা হাতিয়ে নিল সতেরো ছাপাখানা। অনেক চ্যালেঞ্জের মধ্যে আছি, অর্থ উপদেষ্টা। কালের কণ্ঠ। পদত্যাগ প্রশ্নে শঙ্কা ও সংকট, রাজনৈতিক সংলাপ ও দ্রুত নির্বাচনী রোড ম্যাপে জোর, সমঝোতার উদ্যোগ, বিএনপি জামায়াতের সঙ্গে আজ বৈঠক। জেনারেল ওয়াকার আবারও ভরসার বাতিঘর। বড় ধাক্কার মুখোমুখি অর্থনীতি। যুগান্তর। জুলাই ঐক্যেই সমাধান, চলমান সংকটে বিশেষজ্ঞদের মতামত। কালো টাকায় সাদা করার কিছু সুযোগ থাকছে, ড সালেহুদ্দিন আহমেদ। থাকতে না চাইলে বিকল্প বেছে নেবে জনগণ, সালাহুদ্দিন। সমকাল। ড ইউনুস থাকুক, তবে ভোট ডিসেম্বরই চায় বিএনপি। ধান চাষে আশা দেখাচ্ছে এ ডব্লিউ ডিসেচ পদ্ধতি। বিভিন্ন দল নিজেদের মতো তৎপর, উপদেষ্টারা চুপ। হোটেলে তল্লাশি চালাতে গিয়ে তরুণীকে ধর্ষণ। দৈনিক সংগ্রাম। হঠাৎ করে অস্থিরতা। ষোলো দিনে পাঁচশত সাত জনকে ভারত থেকে পুশিং। মানব জমিন। সংকট ঘনীভূত, অচলাবস্থা কাটেনি। শুধু নির্বাচন করার জন্য আমরা দায়িত্ব নিইনি, রিজওয়ানা হাসান। ছিনতাই খুন, বাড়ছে উদ্বেগ। আমাদের সময়। অগ্নি পরীক্ষার মুখে দেশের রাজনীতি। ছয় ধরনের পণ্যে ভারতের নিষেধাজ্ঞা, স্থবির হয়ে পড়েছে স্থলপথে রপ্তানি। দ্রুত নির্বাচনী রোড ম্যাপেই সমাধান দেখছে বিএনপি। বিনিয়োগ বৃদ্ধিতে নজর সরকারের। বণিক বার্তা। ভারত থেকে আকস্মিক বিদ্যুৎ বন্ধ হলে প্রস্তুত কি বিপিডিবি? শান্তিপূর্ণ অন্তর্বর্তীকাল ও বদলে যাওয়া শ্রীলঙ্কা। জনকণ্ঠ। সব কার্গো সামলাবে তিন বিমানবন্দর। অভিমান কাটিয়ে প্রত্যয়ী ড ইউনুস। আসছে অর্থনৈতিক চ্যালেঞ্জ মোকাবিলার বাজেট। বিএনপির অপেক্ষা কখন শপথ নেবেন ইশরাক। কালবেলা। এনসিপিকে নিয়ে হতাশা। রাজনীতিকরা সমাধান চান ড ইউনুসকে রেখেই। বিএনপি জামাতকে আজ ডেকেছেন প্রধান উপদেষ্টা। আজকের পত্রিকা। পদত্যাগ ভাবনা পাল্টা চাপ। অবশেষে নির্বাচন নিয়েই এক মোহনায় বিএনপি জামাত। আন্তর্জাতিক ফ্লাইট চালাতে বন্ধ থাকবে অভ্যন্তরীণ ফ্লাইট। নয়াদিগন্ত। নাশকতার নাটক সাজিয়ে পরিকল্পিত ক্রসফায়ার, বিচারের আশায় তাকিয়ে আছেন শতাধিক পঙ্গু। অবশেষে গাজায় ত্রাণের গাড়ি। দেশ রূপান্তর। অস্থিরতা কাটাতেই পদত্যাগের কথা। গাজা যুদ্ধে উনিশ মাসের সতেরো হাজারের বেশি শিশু নিহত।
আলোকিত বাংলাদেশ। অস্বস্তিতে সরকার, সংস্কার ও বিচারে বাধার অভিযোগ। চোখ রাঙাচ্ছে ডেঙ্গু। সময়ের আলো। দলগুলোর এক সুর, আপাত স্বস্তি। নেটওয়ার্ক ব্যবস্থার দুর্বস্থা, বিনিয়োগে আগ্রহ নেই, মন শুধু মুনাফা। কুরবানির আগে গরম মশলার বাজার।